আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকে কিছু অর্ডারই মাল আছে, তাই আমরা ডেলিভারি দেব। তো আমার মামা হয়, সে নিচে। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো, সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো খাট একটি, আর একটি আলমারি, আর একটি ড্রেসিং টেবিল, আর আপনার হলো মানে একটি সুকেস, ওয়াল সুকেস। তো ঢাকা ফার্নিচার আমাদের হলো ঝালকাঠি উপজেলার সামনে। যদি আপনারা প্রয়োজন হয় তাহলে ঝালকাঠি উপজেলার সামনে আসলে আমাদের ঢাকা ফার্নিচার পেয়ে যাবেন। এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। এবং আপনারা চাইলে আমাদের এখানে অর্ডার করতে পারবেন বিভিন্ন মডেলের এবং বিভিন্ন ডিজাইনের। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা আমাদের কাছে অর্ডার করুন। এবং আমরা এখান থেকে আপনার হলো অর্ডারই মাল যেভাবে আপনারা অর্ডার দিবেন ওভাবেই আমরা বানিয়ে দেব। এবং আপনাদের মনের মতো মানে ডিজাইনের মাল এখান থেকে ফার্নিচার পেয়ে যাবেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা যাচাই বাছাই করে অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এই ডিজাইনগুলো। তো মামা, আপনার ফার্নিচারগুলো কেমন হয়েছে এবং প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন।
আলহামদুলিল্লাহ, আমার ফার্নিচারগুলো মামার কাছ থেকে নিয়েছি, ঢাকা ফার্নিচার থেকে। আলহামদুলিল্লাহ, মামাই সম্পূর্ণ ভালো মাল দিয়েছে এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আর যে আমি যেরকমের ডিজাইন চাইছি মামা ওই রকমের ডিজাইনের মাল দিছে। এবং সেগুন, চিটাগাং সেগুনের মাল চাইছি, মামাই অরিজিনাল ঢাকা সেগুনের মাল দিছে। আপনারা যারা কিনবেন অবশ্যই ঢাকা ফার্নিচারে আসবেন।
তো মামা, আপনার তো বার্নিশের আগে দেখছেন, আর বার্নিশটা কেমন হয়েছে, পছন্দ হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ, সুন্দর বার্নিশ হয়েছে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ঢাকা ফার্নিচারে এসে আপনারা যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনবেন। তো মামা যে খাটটা নিয়েছে এরকমের হুবহু, কিন্তু আপনার ছোট পাখায় একটু কাজ আছে। তো খাটটির প্রাইস হলো আপনার হলো 48,000 টাকা। এবং আলমিরাটা, এই যে আলমিরাটার প্রাইস হলো আমরা এটার প্রাইস হলো আপনার 38,000 টাকা, 38,000 টাকা। এবং আর যে ফার্নিচারগুলো মামার, এগুলো হলো ডেলিভারি যাবে। এই যে আমরা কীভাবে ডেলিভারি দিচ্ছি দেখেন, তো আমি একটু দেখাচ্ছি সামনের থেকে। এটা হলো পিক আপে যে সুকেস অলরেডি এবং খাট এবং আপনার ড্রেসিং টেবিল উঠছে। তো এটাও ডেলিভারি যাবে, তাই আমাদের এখান থেকে খুবই সুন্দরভাবে আপনার হলো প্যাকিং করে দেওয়া হচ্ছে এবং আপনার কার্টুন টার্টুন দিয়ে তারপরে আপনার হলো মালগুলা দেওয়া হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।